কই গো? ওই বাইরে আসা।
কি হয়েছে?
কি হইছে আবার? দহিন চরে কামলা লইছি, কামলা তো খাবার দেন লাগবো।
তো
ভাত টাত রান্দা বাইরে এখানে গুছাই রাখো, আমি এনে যাবো।
হ্যাঁ, তোমার একদম চিন্তা করা লাগবো না, আমি সব কিছু রেডি করে রাখবো।
মনে যেন থাকে এবার।
মনে থাকবো, আমার আবার কোনটা মনে থাকে না।
তোমার তো ব্যাগ কিছুই মনে থাকে, আবার কত সময় ভুইলা যাও গা।
ও এখন আবার দেখা যায় আমার ভুল ধরা শুরু করছো, আমি সব কিছু ভুলে যাই না।
আচ্ছা তুমি নাম গুছাই রাখো, আমি আহি।
আচ্ছা ঠিক আছে, আমি গুছিয়ে রাখি যাই।
হ্যাঁ
আইলো রে উতুইরা বান খাইয়া গেল তে ফাইদান, আমন দানের বিছন হয় না, ও বাদুর দান আমন দানের বিছন হয় না। দাদা দাদি নি দাদ বুঝলেন,
গানের যোগ তো গুলো আতাছি না।
দাদা দাদি নি দারুন বিয়া দিল কি কারণ, বিয়া দিছিল কানা আমার কাছে, ও বাদুর বান বিয়া দিছিল কানা আমার কাছে, কানা টানতি জীবন যায়।
আয় আজকে
কি করলি?
আমার ঘরে আমার গান টান দে।
হুজুর হারাম দাদা না সুস্থ, এই জন্য করছি। বাই বাই বাই, গিরস্ত আইতাছে, আইলে হাতে একবার মার। কানা টানতে জীবন যায়, এই কোন এই কারণে মইলাম আমি হাই রিবাব ঘরের পাশে খেতে নিরা আই, আমরা হইলাম পাড়ার কামলা রে।
এই এই
এত বেলা হয়েছে আঙ্গ গৃহস্থ নাই খবর রে।
এই আমি আইছি এনো।
কেন কাকাইছেন কাকা?
হ্যাঁ
কাকাইছে।
কাম কাজ ঠিক মতো করতেছ?
হ্যাঁ কাকা, কোন কি গোলা গোলা কথা খালি, গোলা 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 কথা।
আয় হন, এই কাজ করছিস কে আবার?
কাকা দানে তো তুইলা এইটা দিলাম শোভাবো, হ্যাঁ শোভাবো দেখবেন নি ইনশাল্লাহ, একবারে গোলা গোলা।
ঠিক মতো কাম কাজ করিস। হ্যাঁ ধান তো দাবাই হেলালি তো।
না কাকা আমাকে নিবেন নাকি?
ঠিক ওই এনে করে ফেলাস। হ্যাঁ ওই
আরে কাকা কি কমু কাকা, দেখবেন নি আমার এখানে কামলা আছে।
দেখছ দেখছ, ওই এটা কি করতেছ?
হ্যাঁ পাগলে দোস্তা, আপনি সেন কাম কম করলে তো আবার কবেন যে কামলা রে কাম কম কর তোরা।
হ্যাঁ তুই যে ঘাস ফালাইতেছ, কোনে ফালাইতেছ?
কামলের পা ফেলাইছি কোন কি
হ্যাঁ
আর ননু খারাইছেন কে?
সর্বনা।
খেতের আলতে দেখ পারিস,
খেতার আইলে দেখ রাস্তায় কই নাই তো দেখুন যা, আমি খেতার আইলে কে?
ওই খেতে পানি খাবো না কাকার খেত, কাকা কাকা হাই যে গুম্বা তুলে, সেই গুম্বা তুলে এবারে গুম্বা তুলে পুটকি মধ্যে আঙ্গুল দিয়ে নহাবতে এবারে মাথা ধরে টাইনে তুলি, তার বাদ ঘুরঘুরে চালাই উঠে।
খেতের আলে আইছি। ওই তো শিকড় হইতে তুলন লাগবো।
হ্যাঁ তাই তো তুলি।
হ্যাঁ ঠিক মতো কাম কাজ করো।
কাকা এ বিড়ি সিগারেট দিলেন না, কিবা করে কাম করি?
কও আমি বিড়ি সিগারেট খাইও না, কারোর দেইও না।
খান না তাহলে পানি টানি দিয়ে পাঠাই দেন।
না পানি পাঠাইতে না উনকা, এই জন্য আমার সব শরীর বাড়ি না।
এটা সঠিক বাড়ি এরকম খান যাবো।
হ্যাঁ এনে যাই খাই আবার। হ্যাঁ যদি কিছু কয় কবে যে এই কলকি মাতবারে কামলা দিছি।
আচ্ছা দাম নি কাকা, দাম নি। তাই নাকি?
হ্যাঁ
এর তো এর তো আচ্ছা ঠিক আছে, কম নেই।
কাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছেন কি?
বাড়িতে তো না কই আইছি, সব কিছু রেডি করে রাখবো।
কাকা আজকে গরু মাংস দেন, আজকে গোল আঙ্গুরের বছরের প্রথম কাম।
আর আমি গরু মাংস দিয়ে খাওয়াবো।
দেখছেন কাকা কি ভাগ্যবান কামলা পাইছেন, কিরম খান চাইতাছি।
হ্যাঁ ঠিক মতো কাম কাজ করো। হ্যাঁ
কাকা আমার গলে এক কাম করবেন, সকালে আমি কি দেখাই তা তো জানেন না, শুঙ্গুই বত্তা, হ্যাঁ তেলা পোকা ভাজি, হ্যাঁ তারপর শিয়াল বত্তা, ব্যাগ বত্তা দেখাই আমি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ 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 এই তো দেখছেন ওর বতা দেখছেন, ওইটাই সময় তো বতা দেখায়।
কামলা
আমি কাকা ভালো মন্দ খাই, আমি আর নিয়ম খাওয়া খাই হারি না।
তোমার আমি গরু মাংস দিয়ে খাবো। ও জান না খায় জীবনে চোখে দেখছেন না,
আমার একটু তেলা পোকা বাজে দিন।
ও যাই খাই কে পাল বাড়া যায় আঙ্গ বাড়া যায় খাবো খায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে এইবার যে পানি খান যাবো না?
এই বাড়িতে যাই খাই আবার।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ নিরাও এ মুরাদা না ঘাসি রয়েছে দেখি।
বয় ভালো করে বয় বয় নো। এটা কথা কই দে সারা মনে ফুরতে না, তাহলে কাম করে আই গাই কি কি মনে কর তুই এটা গান দে।
হ্যাঁ কও না, এরা গান টান দছে, আমি গান পাই না তো।
ওরে মাছের মধ্যে দন্ন রে তরিলিসা, ওরে মাছের মধ্যে দন্ন রে তরিলিসা, ইলিশ মাছ আনলে পরে, ইলিশ মাছ আনলে পরে মেয়ে লোকে যত্ন করে, ইলিশ মাছ আনলে পরে মায়া লোকে যত্ন করে, রান্না বাড়ায় খাবার বেলায় পুরুষরা তাই ফুসফুসা, ওরে মাছের মধ্যে দন্ন রে তরিলিসা।
এ তোর ইলিশা ইলিশা।
ওই এক কাম কর, তুই নি রে, আমি তো পানি খেয়ে দে, গলা গেছে কি আনমনি যা, আনমনি খাবা কি কর গামছা লাগতেছে
হ্যাঁ তাহলে এক কাম করো, আমার কাছে পানি নিয়ে আইও, বুঝছা কি? ওর তুমি আমার গামছা নাও কে?
ওরে এটা বেশি তুই নিরাবি নিরাবি হুকে যাব নাকি?
বুঝো তোমার গামছা আছে না,
সামু এবারে যাম পানি খাবে পয়সা তো জানাও না।
তা আমার গামছা দিয়া।
নিরা নিরাবি এ পালা তুই লাল দিবি, আবার মধ্যে ব্যাগ দিবি, আমি খেলে এখন পমু।
এই যে বেশি করে দেরি করে না বার, বুঝছা কি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা। মহাব্বতালা আকিও মে ইয়েসে ডালা গাজিদা মে নুলু মেরি জান। গৃহস্থ তো কইলো এটা বলে প্রতিবেশী গো বাড়ি, গৃহস্থের প্রতিবেশী, তাহলে তোর পানি খাবার গেলে সমস্যা নাই। যাই দেই।
ভাবি বাচ্চা আছেন না? আপনি কোথায় যে এনে এই যে খেত নিয়ে যাইতেছি তো ইয়ার গরম তো না রে, তাহলে একটু পানি খেয়ে গে।
ও আচ্ছা, তাহলে আপনি দাঁড়ান, আমি পানি নিয়ে আসি।
ভাবি এত বুরুত করে পানি নিয়ে গেছেন আপনি, এত সংসার ভক্ত, এর ফার্মাস দিলে ফট করে যান গে।
বিয়া যেহেতু হইছে তাহলে তো সংসার করার লাগবে মন দিয়ে।
ভাবি আপনার স্বামী কি করে?
আর ভাই দুঃখের কথা কইেন না
আপনার দুঃখ কোন কি? আপনি আমার আমলাই এক কান্দ নাইতাছে কোন কি?
ভাই, আপনি তো হুললেনই না, কান্দাইব কে?
শুনেই নাই তাই কান্দা বিড়বিড় করতেছে। এত সুন্দর একটা চেহারা, এইবার মানুষের যদি দুঃখ থাকে।
ভাই দুঃখটা কোন জায়গায় জানেন?
কোন জায়গায় ভাই গো?
আমার জামাই না আমার বিয়া করে থুয়ে বিদেশ গেছে গা।
ইসি বিদেশ গেছে আপনার কি নিমুতে কথা কয় কি?
নিম্বুতে কথা কয়, এর মানে কি?
কি তালি ওইটা কি জানি হয় মোবাইলের ভিতরে দেয়, সেটা বলে বিদেশ জায়গা, এটা কি?
আরে ভাই এটা নিম্বু না তো, ওইটা হলো ইমু।
হ্যাঁ কি তালি? ও ওইটা হলো ইমু। ইমু এ তো গরিব মানুষ তো, ওটার নাম মন দেখায় না, নামের কঠিন নাম গোটা।
একটা কথা কই,
ভাবি আপনি একটা কথা, আপনি দু তিনটা কথা কোন না কে কোন না কে তো পানি দরকার আছে আমার।
আপনি না গরিব হলে কিন্তু আপনার চেহারাটা খুব সুন্দর।
ভাবি কি কোন না, আমার শরম দেন না, তাই তো পুরা চেহারা আনি নাই, চেহারা কামলা বেশি নষ্ট হয় দেখে ঘুমাইল চেহারা না, এটা চেহারা বাদানা নেই ফিরে যেতেছে। এখানে দেখলে আপনি আরো অস্থির হবেন।
ভাই আপনি না গরিব মানুষ, আপনার ঘর তো ফ্রিজও আছে।
এ আমার তো ফ্রিজ স্টিলের ফ্রিজ না, মেলাহানি দুইটা গাতা করে নিয়ে গাতার মধ্যে পানি দিছি, পানির উপরে পলিথিন বিছে সেটার মধ্যে ব্যাকি ঠান্ডা থাকে।
ও তাই
এতটা একটা ফ্রিজ কিনে কেউ দেয়?
ভাই, আপনার কথা না একবারে না আমার গুনার মতো।
ভাবি কি যে কোন না, আপনি আমাদের ওনার মধ্যে টানেন কে?
ভাই ভাই বহেন বহেন ভাই।
আচ্ছা ভাবি, ভাবি
ভাই আপনার কথা তো আমার ভালোই লাগতেছে। আপনার দেশের বাড়ি কোনে?
এর ভাবি আবার বাড়ির কথা জিজ্ঞেস করেন, বাড়ি হইলো ওখানটা।
ভাই উগান্ডা? এটা আবার কোন জায়গা? এরম জায়গার নাম তো আমি জীবন শুনি নাই।
ভাবি কি কোন নাম নেই, হে উগান্ডা চেনেন না? হে পাওয়ার গান্ডা ডিস্ট্রিক্ট বুঝছেন?
না ভাই। ও পাহাড় ডিস্ট্রিক্ট। ভাই আমি মহিলা মানুষ তো আমি চিনবো না, আপনার ভাই থাকলে মনে চিনতো।
আঙ্গ পাড়ার নাম আরো ভালো, আঙ্গ পাড়া হলো হলিউড পাড়া।
হলিউড পাড়া সুন্দর তো ভাই, আপনার এলাকাটা মনে আপনার মতো সুন্দর।
হুম ভাবি আপনি এত সুন্দর করে কথা কোন, মনে হয় যে আমি মানে হে টিয়া পাখির বগলে কথা শুনতাছি।
আচ্ছা ভাই আপনি বলেন পানি নিয়ে।
আচ্ছা ভাবি পানি নেন। আচ্ছা জানা বাবা রে কথা কইলাম পানি হুতাসতে একবার গেল হয়ে গে। আর যদি দশটা মিনিট কথা কহতাম। কি রে ভাবি গো, বাড়ির কথা তো জিজ্ঞেস করলাম না, জামাই দেবান কি রে? ভাবি ভাবি ফিরে যাই পানি কলে আনুন জানি, আমার গলে একবারে ঠান্ডা পানি আনুন জানি। ফ্রিজের পানি ভাবি তো ফ্রিজের নাগাল ঠান্ডা কথা কয়। ভাবি একবারে ফ্রিজের পানি আনুন জানি।
ভাই আমার ঘরে তো নতুন ঘর দিছি, ফ্রিজ নাই ভাই, কেমনে পানি আছে খান?
ভাবি আর আঙ্গুল চিবিতে পড়ছে, খানান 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 পানি পড়ে যাবো গা, পড়ে যাবো, খানান খানান ও থাইকো নাই থাইকো নাই।
আরে আগুন ছাড়েন।
ভাবি এই আঙ্গুলটা ভাবি, ভাবি পানি পড়ছে, পানি পড়ছে আঙ্গুলের মধ্যে, আঙ্গুলের পানি পড়ছে, পানি পড়ছে, পড়ছে ভাবি।
আরে ভাই থাক থাক
বুঝালাম না, ঠান্ডা লাগবো, ঠান্ডা না আরো।
ভাই, আমনে খান কামলাতে আবার ফ্রিজের পানি চান।
ভাবি আত্মা কোনদিন কামলা দেখি, আত্মা তো বিতে জাহান চালায়, আত্মায় আত্মায় চাই ফিরে যে পানি সেজন্য পরে খেলাম। ভাবি আমার বোন, ভাবি আপনি টাচ করলে সমস্যা কি?
সমস্যা না, আমার বিয়ে হইছে না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি হইলো ভাই আপনার? এই যে ভাই
খাবেন পানি গিরু বাচাল, গিরু বাচাল আচ্ছা দিলাম না, গিরে দিলাম।
দেন, কি আত পাগলা কামলাইছে আল্লাহ জানে। এখন যান।
আচ্ছা ভাবি আবার আমু আমু আপনি পানি রেডি রেখেন, ফ্রিজ চালু করেছেন। আরে ভাবি চেহারা রে বাবা রে।
কইছে হ্যাঁ, এই যে এক ঘন্টা ধরে গেছে, হ্যাঁ এখনো কোনো খোঁজ খবর নাই কে? হ্যাঁ কাম আমি অর্ধেক বেশি করে হালালাম, অর্ধেকের বেশি কাম করে হালাইলাম, এখন ধরে আমার কোনো খোঁজ খবরই নাই দেখি। হ্যাঁ
আসলে নিচে কি সই, আসলে নিচে ওই শাড়ির পিছনে জৈবন, আসলে নিচে এই মন, আমার মনটা হাই কানে।
ভাই
কি কথা কি করছতে পালা না দিনি রেছেন কা গিরস্তা এই হাত দেখলে গেলা কে দেবা।
গৃহস্থ এক দেখলে কেট কাটাবো না, তোমার কেট কাটাবো, আমার তো কিছু কব না। হ্যাঁ পানি খাবেন কে কোন গেছিস তুই? হ্যাঁ
ওই ওই হারাম দাদা তুই আমার না আমার পানি খাওয়ানোর চিন্তা করছ কে? পানি খাবার গেছিলাম আত্মাটা শান্তি ঠান্ডা করে এলাম, আমি নিলাম করে নিবা না।
এক ঘন্টা ধরে গেছিস তুই, তোর কোনো খোঁজ খবরই নাই কে?
ওই আমার পেটের মধ্যে একটু কামড় দিল, আর একটু ঘুরে আইব তো আমি দেখি হুম মারছে রে ভাই।
তুই পাইছিসটা কি?
তুই আর আর তুই নিয়ে যা ভাই, ভাইটা ভালো, তুই খেলে পাল্লাটা খালি তুলই, আমি খেলে আই দশ মিনিট আইতাছি।
হপ ভাই দর করলে নো আইকা দিছ, তা যাইস না।
বাবা রে বলছি রে বাবা রে।
হাই রে, এই যে এখন আবার আগা সুতা যে গেল, এখন যাবার কয় ঘন্টা না গে? হুম
ভাবি
কারে বিছান?
বাবা রে, ইডা না আরো চেহারা গো বাবা গো, মুসকি করে আসি দেয় মনে করে যে আবার আশির মিশিং এর মধ্যে হান্দাইতাছি। হাই রে জিনিস, এই বাড়িতে এত জিনিস কে? ভাবি এটা কথা কম, আমি টাইম বিলাহন এটা কথা কই, এত কামের মধ্যে আপনি ব্যস্ত থাকুন কিন দিকে?
আরে ভাই কি যে কোন, শ্বশুর শাশুড়ি সংসার করতে তো হইবে কাজকর্ম।
এ রে ভাবি আপনি এই রকম করে আইসা দেন বাবা, আপনি যে সময় আইসা দেন না মনে হয় মগদাবান দুধের ফেনা হয়ে যায় এর মধ্যে। ভাবি বোন আপনি বোন দুটা কথা কই, দুটা কথা কই, বোন বোন ভাবি ভাবি বোন।
ভাবি আমি এই রাম দেখো বাড়ির পশ্চিম ওরা কাম করি তো। হাই রে ভাবি কি কমু, রাতটা কাট হয়ে গেছে কেন? হাই দেখলাম যে তাহলে একটু ফ্রিজের পানি খেয়ে ভাবি না দেয়াটা করে। আপনার কয় বছর ধরে বিয়ে হয়েছে?
ও তিন বছর হয়েছে,
আপনার স্বামী কি কোনে থাকে?
বাইরে থাকে।
আপনার স্বামী ও বাইরে থাকে? এ না পাইছে কি গো, এইরকম চেহারা বউ থুয়ে বাইরে যায় ওটা থাকে কিবা করে? ঘুমাইলে বেড়া চাইলেন না, এনে বেড়া চাইল গিন্না করেন। এইবার এবার জিনিসটা বিদেশ থাকে, আমি হইলে জীবনে থাকতাম না। ইহা সকালে বিদেশ গেতাম, ইহা আবার হন্দা রাখ দে রে, আমাদের হাতটা ধরে ঘুমাইতাম।
হ ভাই, দুঃখের কথা আর কি কমু, কত আয়া পড়তে কই আসে না তো দেশে।
আবো কিবা করে আবো? হেরা কি পুরুষ মানুষ? পুরুষ মানুষ হইলে কি বিদেশ যারে? পুরুষ না তো, ওর হলো আইছে দেশে কত কাম আছে। ভাবি আমি আরে কথা কম ভাবি, আমি এরকম আপনার বাপের বাড়ি কোনে?
কোন
হ্যাঁ রে ভাবি, মধুপুর আপনার বাড়ি, সেই জন্য আপনার কথা তো মিটা নাকি।
এই সারা, এই তোর বাড়ি কোনো? হ্যাঁ বাড়ি কোনো তোর? কি রে?
আপনি বাড়ির বগল আইছি যে কামলা দিছি, হে যে কলকি দে খেতনি দে না কয়তালি রোগ পানি খেয়ে গে।
এই পানি খাবার নিগে আমার বাড়িতে আইছস কে? হ্যাঁ তা পানি খাবার নিগে আইছস ভালা কথা, তাই না আবার কি করতেছস?
তে পানি খাবার আইছি তো পানি খাবার মানছে বাচ্চা মানছে জানা জানা না গো।
এই যা বাইরে বাইরে বাইরে।
ও তো বাইরে আঙ্গুরের বাড়ি ঘর আছে, আমরা গরিব মানুষ আঙ্গুরের বাড়ি ঘর আছে, আমরা আমরা এত এই বাড়ির বেদান্ত আমাদের টেনে আছে।
আরে যা গেলেন দিকে। হ্যাঁ হ্যাঁ যা দিকে।
জায়গায় যাবে যাই কাকি যত রাগারাগি করুন আবার পানি খাবার আমনি
তোর পানি খানা বড়, যা এন থেকে যা যা।
যাই। আচ্ছা ঠিক আছে।
এই এই কামলার নগে কি এর কথা? হ্যাঁ কি এর কথা? এবার ডসা ডসি করে কি এর কথা? ফাজিল জানি করে কার?
আম্মা এক গ্লাস পানি চাইছিল।
চুপ থাকা। পানি চাইছে ভালো কথা, পানি দিব খেয়ে যাবো গা। তা আবার এই গুড় গেসা বইয়া কি ফষ্টি নষ্টি? হ্যাঁ এটা কি শুরু কইছে নীলা কি তোর? হ্যাঁ
আম্মা আপনি ছেলের সাথে কথা বলতে পারবেন না, আর কেউ আইলেও আমার এরকম সন্দেহ করেন।
ও আমার পোলার নগে কথা কওয়ার না, তাই বলে ওই পাড়ার মানুষের নগে ফষ্টি নষ্টি করবা না, ডলাডলি করবা? তোর মা বোন নাই? হ্যাঁ উনি তো তোর নগে ফষ্টি নষ্টি করে না, ডলাডলি করে না, তুই কোন জাতের জাত রে? হ্যাঁ কম জাতের বাচ্চা জানি কোনে কার?
আম্মা আমার মার নামও কিন্তু কাঞ্চাল।
যা ভাগ করে যা
আচ্ছা ঠিক আছে যাইতাছি।
যা। এ পাতলি, এ পাতলি, ফকনির জাত পাতলি। ডেলি ডেলি আবার মানুষের বাড়ি থেকে দুধ রোজ করে খাওয়াবো, খায় খায় প্লেট হবো, আর পাড়ার সেরা কোনো ফষ্টি নষ্টি করবো। হাজিলের জাত জানি কোনে কার।
আর আমি মন দিব কারে কারে রে, আর আমি মন দিব কারে।
আর আমি মন দিব কারে।
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি মন আইগা বলো আইগা,
গান আবার বন্ধ হলো কে?
আর আমি মন দিব কারে। গাছ খুশ না,
মনে মনে হইলে মিলন দুঃখ দিবে এই প্রতিজন।
বয় বয় না, আইগা আইগা বেলে গা, আমি পাল্লা বড় করে নিতেছি, যা আইগা।
আর আগাইতাছি
পাঁচ মিলা সাইজ না, খালি যাবি ফেলে দেহি পাল্লা তোর মতন নাকি। আইয়া বললাম শালাতে কয়ে গেলে খেলা আবার দাবা দেবো না, বেতা দেবো, তাড়াতাড়ি যাই।
কেরে ও কোনো গেল? নিশ্চিত আবার হে পানি খাবার নিগা গেছে। যাই ও খাইলে কয় যে কয় আমি পানি খাই আমু, হ্যাঁ ওর পিছে আজকে নাগলাম আমি।
কামলা পাঙ্কু একটা কামিলা কামলাই, খুব কাম করবো। কিরে কামলা দুটা কোনে গেল? হ্যাঁ, এমরাও দেহি না উমরাও দেহি না, অগত চড়াই দেখতেছি না, কোনে গেল? সর্বনাশ, ওরা মানে এই পাইতে পানি খাবার গেছে, খাইয়া বানু না আড্ডা দিতেছে। আমি ভাত নিয়ে ওই বাড়িতে যাবো আজকে।
রূপে আমার ব্লাউজ ফাটে, জৈবন ভরা ওয়াঙ্গে, প্রেমের শুদ্ধ সম্পূর্ণ। বাবি দেন এই যে কামলা ভাই আছি, কামলা ভাই আছি পানি খাওয়ার নাকি। ভাবি হ্যাঁ হ্যাঁ আপনি গোপাল ভাবি কি আছেন?
ভালো। আপনি একটু আগে গেলেন আবার আইছেন।
ভাবি কি আছেন?
একটু পর পর কি পাইছেন? আপনি বাড়ির ভিতরে ঢুকেন।
হ্যাঁ রে ভাবি আর কবার না, গরিব মানুষ হয়েছি শালার, আমার ভিতরে ক্যাপাসিটার কি জাবান আছে, খালি পানি পিপাস হয়, খালি পানি পিপাস হয়।
ভাই পানি পিপাস হইলে এখন আপনি অন্য বাড়িতে যান, এ ভিতরে আপনার পানি দিব না আমরা।
ভাবি এইবার বেমানি কথা করলেন করলেন, আপনি যদি একবারে নক্তের দেওয়া হইতাম তাহলে কি করতেন?
রক্তের দেওয়া রইলেও আমি দিনে দুইবার বেশি পানি দিতাম না।
ভাবি আরেকটা বার ফ্রিজে ঠান্ডা পানি নয় বরফ খেলেন আমারে, এত এত ভাবি বরফ খেলেন।
দেখেন আপনার জন্য কিন্তু সেই সময় আমার শাশুড়ি আমার যাতে কয়ে গালাগালি করছে।
আপনার শাশুড়ি একটা মহিলা মানুষ হইলো, আপ
কি তার মানে আপনি কি কইতে চান?
ছুরি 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 মানে একবারে ছুরি।
ছুরি মানে? দেখেন কথাবার্তা যা কইবেন হুঁশিয়ার মতো কইেন, আর নয়তো কিন্তু হলে আপনার চান্দি ফাটাই ফেলামু।
ভাবি যে আঙ্গুল না সে কথা কোন মনে হয় আমার ট্রাফিক মতো জামে পড়ছি এতে বানাকে
এই যে যেই জামাই মন সেই জামাই পড়েন, বাইঠা বাইরে হলন। যান যান।
এবার কথা করলেন বেমানি কথা করলেন।
ভাগ্যে সেনা কই যে ওর ইয়ে কাম, হুম খাইলে কয় যে পানি খাই হাই পানি খাই আহি, এটাই তোমার পানি খাওয়া। হুম
হ্যাঁ চিনি আটাস না, ফুটতে পারতাস না।
এই বেটা এই কি হইছে? হ্যাঁ দূর, আপনি আমার কানে ধরছেন কানে ছাড়েন।
হ্যাঁ
হ্যাঁ দুঃখ পাইতাছি আমি।
আর
হ্যাঁ এ শুনেন, ফুটতে পারতাছি কি রে, তাকে দেখ পাই না না?
হ্যাঁ
দেখা আমি
তাহলে আমার নাগে আহুন। ওই যে দেখুন একবারে সর্বনাশ সর্বনাশ, দেখছেন কি?
আমনের ব্যাপার,
হুম চলেন ওর পিছে যায় ধরন লাগবো।
তাই তো কই।
হ্যাঁ
চলেন।
হ্যাঁ নাও।
নু
ইয়ার আমাদের ব্যাপার দিয়ে আপনি বুঝতে চাইতেছেন না।
আমনের ব্যাপার বুঝ।
বোমা
আপনার ব্যাপার
আব্বা
তোরে নাকি
এই এই কি অবস্থা,
এটা কেরা
তোরে নাকি
আব্বা এটা আমি চিনি না, কামলা।
কি ঘটনা কি আমি
তোরে নাকি বেটা
কামলা?
এই এটা কি করেন আমাদের?
আমার
তুই এনুকে
আমি এনে আমি পানি খাবো না, আমি এলাম কামলা পানি খাবো যাইছি।
কামলা তুই খেতে থাকবি, তুই এনুকে
ও তো খেতে তাছিলাম আঙ্গুরে গৃহস্থ করলে কয় আঙ্গুর শরীর বাড়ি পানি টানি খান লাগলে যাইও আইছি তাইতে কাম করবেন।
বোমা বোমা
দাদা মা পিছনে গেতে যাইতেছে।
কামলা ছেড়ে দেন, ছেড়ে দেন, আমার এটা প্র্যাকটিস প্র্যাকটিস ওই আমার এটা প্র্যাকটিস আছে না, আমার কাম ছেড়ে দেন।
এটা কি শুরু হইছে?
কামলা পাইছি
কি তোর ব্যক্তি?
ওই গোলামের বাচ্চা, তুই আবার আইছিস আমার বাড়িতে? আয়
কাকে
কামলা কোন গোলামের বাচ্চা।
আয় আয় আয়, নিয়ে আয় ওনে, নিয়ে আয়, নিয়ে আয়।
এই যে আমার, এই যে আমার মান সম্মান
আমি আর নাই গেলাম ওদিকে।
আমাদের মান সম্মান আছে না। এই যে বাবা রে, কাছিল বাবা রে, বাবা রে, কাছিল কাছিল।
এই খাড়া, এই খাড়া, খাড়া, খাড়া।
কাম না কর।
এই যে আমাদের ব্যবস্থা করেন না কাকা, আমরা গরিব মানুষ দেখে বাবা রে, বাবা রে, বাবা রে।
বাহ।
বাইরে তুই আমারে বাঁচা ভাই, আমি তুই তো জানিস দুজন এখানে কাম করি।
আচ্ছা থাক, একটা কথা কবি না।
বাচ্চু বুকুতে
হ্যাঁ আমরা পাইছেন ডাকি, হ্যাঁ কামলার গায়ে আমরা রাত তুলুন। হ্যাঁ কি কমো আছি তো চলো।
কি কর তুই? কি কর? আতুলি।
মাইরে আরে মারেন না, আমারে মারেন, আমারে মারেন, আমারে মারেন না, মারেন না,
আরে বাবা রে, ওরে বাবা,
মাইসের বাড়ি কি?
মারেন না।
হ্যাঁ, মাইসের বাড়ি কি?
কেমনে মারবার নিকে জানান পাইছেন ডাকি?
বাইরে বাইরে থেকে, বাইরে বাইরে থেকে,
আরে আরে বাইরে তুই
আও করে দাও।
বাইরে ভাই
খবর দিস বাইরে, আমারে মাইরে হালাবো, তুই খবর দিস আঙ্গ বাইতে।
ভাই মায়ের খাইলে তুই তুই খাগা ভাই, আমার মত আমি ভাগি।
বাগেন থেকে। আই আই, তোর তো সেদিনকে আমি ভালো করে কই দিলাম আমার বাচ্চা ঢুকবি না, তারপর আসছিস কে? হ্যাঁ, তোর পুচ্ছ বন্ধ কর।
বন্ধ করো, বাচ্চা বুকু তুমি।
এই খেতাম না কার বন্ধ না।
হায় হায় হায়, এটা কি করতেছে? এই এই
আইতেন আইতেন আমরা আইতেন, বাঁচান আমাদের, আমাদের বাঁচান বাবারে।
আই আই, কি হইছে? হইছে কি?
আর বাদল সেদেন, সোজা খারাপ হলে কামলা।
হ্যাঁ, কার বন্ধ ছাড়মু?
আজকে
ওর
হ্যাঁ
আজকে দেয় দেবেন বাবা
ওর বন্ধ ছাড়মু?
হ্যাঁ
গৃহস্থাইতে।
হ্যাঁ, ওর বন্ধন ছেড়ে তাহলে তোরে বান্ধবো।
হ্যাঁ, কে আমার বলবে? কে কামলা নিচে আমি
এই কামলা নিতে বড়া তুই নিছ?
হ্যাঁ হ্যাঁ, আমি কম দামি মানুষের কামলা দেই নাই,
সেটাও
আয় চুপ থাক।
একবারে বেডে তোমাদের কুদুত ফায়ার দেবো।
ভাই এন তো আমি আইছি।
সব দিবি।
কারে দিবি?
আমি আইছি।
এই তুই কামলা নিছস, তোর কামলার পানি দাস না খাইনে।
কামলায় পানি খাবার চাল, আমি বললাম আমার শরীর পেরেছে ওই ভিতরে খাবা।
আচ্ছা আমি কি জানি? আমি যদি জানতাম তাহলে আমি পেটের মধ্যে পাইপ গেড়ে টিলার মেশিন বহাই নিতাম, তাহলে আমি এই বিপদটা পড়তাম না।
এই তুই জানিস না কিছু? হ্যাঁ জানিস না? তুই আমার বাড়ির পোলার বোনকে ফষ্টি নষ্টি করস, কামলা দিবান গাইয়া কামলার বাচ্চা তোরে আজকে খাইছি আলাম।
কেন আঙ্গ বাবা কামলা চাল কি খাল কামলা বাচ্চা কোন আমি কি খাল কামলা বাচ্চি?
চুপ থাক।
চাষে দুটা দেন।
এই তাই বিলাই ওই কামলায় আমার বাড়ির মধ্যে ছত্রিশ বার করে ঢুইকা আমার দুই পোলার বোনকে ফষ্টি নষ্টি করব। পাইছস কি?
রাখেন, বাড়ি বগলে খেতে থাকলে কামলা যায় পানি খাইতে পারে।
এই কলকি বাচ্চা কি করলি তুই? কি করলি? আবার কর।
হ্যাঁ ঠিক
যা করছি ভালোই করছি।
বলে কইছা, বলে কইছা, বলে কইছা।
আছে ঠিক আছে। ওরে বাবা রে মরে রে, আমি মরলাম রে, আমারও ভাই কি রে বাবা রে।
আর নিবি কামলা, নিবি কামলা, নিবি? হ্যাঁ?
ওরে বাবা বাচ্চা বুক করে বাচ্চা
তোর কাছে আমি অপমান হইতেছি।
আমি তো বেশ সমান আমি হয়েছি আমাদের বান্দা তুলছে।
তোর বান্ধব কি করবো?
ওরে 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 বাপ রে বাবা রে, ওরে
হ্যাঁ কি করবো তোর? আচ্ছা করবা? হ্যাঁ মাপসা বিশ্বাস গেছে, মাপসা
কার কাছে মাপতাম?
দর্শকের কাছে মাপসা।
আপনি তো চাইয়া দেন মাপ।
আবার হ্যাঁ।
এই কেন সাবা, কেন সাবা?
আমার চাইতে আমার চান না ভাই, আপনি তো চান মাপটা।
মাপসা, মাপসা কইতাছি, মাপসা,
দেখছা অবস্থা, আবার অপরাধ কাছে ও।
মাপসা, মাপসা কইতাছি।
প্রিয় দর্শক দেখছেন তো, আমার নাগালে এবার যদি কামলা বেচা খান, মানুষের খাটনি আবার যান, যদি গৃহস্থ কয়জন নাঙ্গল শরীর বাড়ি হেই বাড়িতে যায় এখন বউ কোনে গোল ফিল্ডিং এর কথা কন না, আলাপ করেন না, তাহলে তো আমার নাগালে এরকম বান্দাম মার খাবেন, মরবেন একবারে, বুঝছেন কি?